Bangla Good Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা ছোট্ট মশলার অসাধারণ গুণ নিয়ে আলোচনা করব, যা আপনার রাতের রুটিনে একটা ম্যাজিকের মতো কাজ করতে পারে। আমরা কথা বলছি লবঙ্গ বা ক্লোভ নিয়ে। ভাবছেন তো, সামান্য একটা লবঙ্গ আবার কি এমন করবে? কিন্তু মশাই, রাতে খাবার পরে মুখে যদি শুধু এক টুকরো লবঙ্গ রাখেন, তাহলে যে কতগুলো সমস্যার সমাধান হতে পারে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই আর দেরি না করে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। লবঙ্গ শুধু মশলা নয়, এ এক আয়ুর্বেদিক ট্রেজার। আমরা যুগ যুগ ধরে রান্নায় লবঙ্গ ব্যবহার করে আসছি। বিরিয়ানি হোক বা মাংসের ঝোল, লবঙ্গের সুগন্ধ খাবারের স্বাদ এক অন্য মাত্রায় নিয়ে যায়। কিন্তু জানেন কি, আয়ুর্বেদ শাস্ত্রে লবঙ্গের ব্যবহার হাজার হাজার বছর ধরে হয়ে আসছে? এর কারণ হল এর মধ্যে থাকা অসাধারণ ঔষধি গুণ। রাতে ডিনারের পর আমরা অনেকেই মাউথ ফ্রেশনার ব্যবহার করি, কিন্তু যদি তার বদলে এক টুকরো লবঙ্গ মুখে রাখেন, তাহলে শুধু মুখই ফ্রেশ থাকবে না, শরীরও পাবে একাধিক উপকার। এক, হজম শক্তি বাড়িয়ে গ্যাস অম্বলকে বলুন বাই বাই। রাতে ভরপেট খাওয়ার পর অনেকেরই গ্যাস, অম্বল বা বুক জ্বালার সমস্যা হয়, তাই না? এই সমস্যার এক সহজ সমাধান লুকিয়ে আছে লবঙ্গের মধ্যে। রাতে খাওয়ার পর এক টুকরো লবঙ্গ মুখে নিয়ে আস্তে আস্তে চিবোতে থাকুন। এর থেকে যে রস বেরোবে তা আপনার হজমে সাহায্যকারী এনজাইম তৈরিতে সাহায্য করে। ফলে বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা থেকে সহজেই মুক্তি মেলে। আপনার ডাইজেস্টিভ সিস্টেম থাকবে একেবারে ফিট। 2, দাঁতের ব্যথার ইনস্ট্যান্ট সমাধান। হঠাৎ করে মাঝরাতে দাঁতে ব্যথা শুরু হলে কী যে কষ্ট হয় তা যার হয়েছে সেই জানে। লবঙ্গের মধ্যে রয়েছে ইউজেনল নামের একটি উপাদান, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক হিসেবে কাজ করে। সহজ কথায়, এটি প্রদাহ কমায় এবং ব্যথা দূর করে। যে কারণে বেশিরভাগ টুথপেস্টেই লবঙ্গ একটি প্রধান উপকরণ হিসেবে থাকে। শুধু দাঁতের ব্যথা নয়, মাড়ির ক্ষয় রোধ করতেও এটি দারুণ কার্যকরী। আর্থারাইটিস বা গাঁটের ব্যথা কমাতেও এর জুড়ি মেলা ভার। 3, মুখের দুর্গন্ধ দূর করে শ্বাসকে করে তোলে ফ্রেশ। অনেকেরই সকালে ঘুম থেকে ওঠার পর মুখে দুর্গন্ধের সমস্যা থাকে। এর কারণ হল মুখে জমে থাকা ব্যাকটেরিয়া। লবঙ্গে রয়েছে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ, যা এই ক্ষতিকারক ব্যাকটেরিয়াদের মেরে ফেলে। তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা লবঙ্গ মুখে রাখলে সকাল পর্যন্ত আপনার শ্বাস থাকবে সতেজ এবং দুর্গন্ধমুক্ত।
এটা যে কোনো কেমিক্যালযুক্ত মাউথ ফ্রেশনারের থেকে অনেক বেশি হেলদি এবং কার্যকরী। 4. সর্দি কাশি এবং সিজনাল ফ্লু থেকে সুরক্ষা। ওয়েদার চেঞ্জ হলেই আমাদের সর্দি কাশির সমস্যা লেগেই থাকে। লবঙ্গ আপনার ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। রাতে নিয়মিত লবঙ্গ খেলে সর্দি কাশি, বুকে জমে থাকা কফ, গলা ব্যথা, এমনকি শ্বাসকষ্টের মতো সমস্যা থেকেও আরাম পাওয়া যায়। মাথা ব্যথা কমাতেও লবঙ্গের উপকারিতা অপরিসীম। 5. ব্লাড সার্কুলেশন উন্নত করে। আমাদের শরীরে রক্তের সঠিক সঞ্চালন অত্যন্ত জরুরি। লবঙ্গে থাকা ইউজেনল রক্তকে পরিশুদ্ধ করে এবং সারা শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এর ফলে শরীরের প্রতিটি কোষে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায়, যা আমাদের সার্বিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতেও পরোক্ষভাবে সাহায্য করে। তাহলে দেখলেন তো ছোট্ট একটা লবঙ্গের কত গুণ। শুধু রান্নার স্বাদ বাড়াতেই নয়, আমাদের শরীরকে সুস্থ রাখতেও এর ভূমিকা অনবদ্য। তাই আজ রাত থেকেই আপনার ডিনারের পর এক টুকরো লবঙ্গ মুখে রাখার অভ্যাস শুরু করুন আর এর ম্যাজিক্যাল বেনিফিটস উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। Bangla Good Life চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে উঠুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।